আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Dhaka Chamber of Commerce and Industries ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজার নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। তাসকিন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
জি তাসকিন ভাই, প্রথমে আমি আসি ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি কেমন এবং প্রাইভেট সেক্টর যে ক্রেডিট গ্রোথ রয়েছে সেটি এখনও সাত শতাংশ রয়েছে, তার মানে কি ব্যবসায়ীরা এখন ব্যাংক থেকে লোন নিচ্ছে না? গতিটা কি অনেকখানি কম?
জি, আহ, ব্যাপারটা তাই। আহ, অবশ্যই যখনই একটা দেশে অপরিস্থিতি বা পরিস্থিতি আহ, বা- বা মানে বিজনেস কন্ডিউসিভ থাকে না, তখন তো যে কেউ কোনো রকম নতুন ইনভেস্টমেন্টে যেতে চাবে। তো এই মুহূর্তে ব্যবসায়ীরা, শুধু ব্যবসায়ীদের দোষ দিলেও হবে না, ইভেন ব্যাংকিং সেক্টরও কিন্তু তারা নিজেরাও নিজেদের অনেক চ্যালেঞ্জেস এর মধ্যে আছে। এবং রিসেন্ট পিরিয়ডে যে আমাদের রিফর্মের জন্য বেশ কিছু কারেক্টিভ অ্যাকশনস দিচ্ছে সেন্ট্রাল ব্যাংকে, তো ব্যাংকরাও কিন্তু ফাইন্যান্স দিতে আহ মানে অতস্থিত বোধ করছে। সো চতুর্দিক দিয়ে ব্যাংকিং এ এখন এই মুহূর্তে একটা খারাপ সময় ব্যবসায়িক মহলে যাচ্ছে।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসি, এলডিসি গ্র্যাজুয়েশনের সময় পেছানোর দাবি করেছে ব্যবসায়ীরা, সেক্ষেত্রে আপনিও ছিলেন ডিসিসিআই ও ইআরডির ফোকাস গ্রুপ, কেন এলডিসি উত্তরণের সময় পেছানোর দাবি করলেন আপনারা?
দেখেন, একটা দেশ হিসেবে আমরা আহ, অনেক দূর আগে এসেছি গত দুই তিন দশকে, ঠিক আছে? তো বা এলডিসি গ্রাজুয়েশনের জন্য মেইনলি তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়, যার মধ্যে একটা হিউম্যান ইন্ডেক্সটা কিন্তু আমরা দুই হাজার সালেই কিন্তু ক্রাইটেরিয়াটা অ্যাচিভ করে ফেলেছিলাম। এবং আমরা এলডিসি গ্রাজুয়েশনের জন্য যথেষ্ট স্ট্রং, ওদের যে ইউনাইটেড নেশনস যে প্যারামিটার আছে, যথেষ্ট স্ট্রং অ্যান্ড স্টেবল পজিশনে আছি, কথাটা ঠিক। কিন্তু গত কোভিড পরবর্তী গত পাঁচটা বছর ধরে আহ, আমাদের ইকোনমিটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে পড়েছিল। এবং এর সাথে সাথে আহ, আপনি দেখবেন যে আহ, বহির্বিশ্বের যে কনফ্লিক্ট, বিভিন্ন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং গাজা ইসরায়েল যুদ্ধের জন্য আমাদের ইকোনমি কিন্তু আরো একটা আহ, ধাক্কার সম্মুখীন হয়, যেখানে আমরা দেখেছি প্রায় আটচল্লিশ বিলিয়ন ডলার থেকে এটা বিশ বাইশ বিলিয়ন ডলারে নেমে এসেছে রিজার্ভ, ডলার ডিভ্যালু করেছে।
জি জি রিজার্ভ।
সো এই রিজনের জন্য আমাদের ইকোনমিটা এই মুহূর্তে private sector is not ready, we need some two three years more time নিজেকে স্টেবল করে। কারণ যখনই আপনি এলডিসি থেকে গ্রাজুয়েট হয়ে যাবেন, আপনার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডাব্লিউটিওর অনেক আহ, সীমাবদ্ধতা এবং লিমিটেশনের মধ্যে আপনি চলে আসবেন। সো এই কারণেই আমরা রিকোয়েস্ট করেছি।
আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে তাসকিন ভাই, এলডিসি গ্র্যাজুয়েশনে যদি যাওয়া হয় সেক্ষেত্রে প্রথম একটা গ্রেস পিরিয়ড থাকে, সম্ভবত তিন থেকে পাঁচ বছর। এই গ্রেস পিরিয়ডও তো কিছু চ্যালেঞ্জ থাকে, সেটাও আপনাদের দাবির সাথে মানে যায় কিনা এই গ্রেস পিরিয়ডের চ্যালেঞ্জগুলো?
আমরা কমপ্লিটলি অ্যাওয়্যার, তিন বছরের একটা গ্রেস পিরিয়ড থাকে। এই আমরা কি ডেফিনেটিভ ভাবে বলতে পারি যে ইকোনমিটা যেটা দু হাজার মানে প্রথম যখন ত্রিবর্ষীয় ওরা অ্যানালাইসিস করেছিল আঠারোতে এবং একুশে, তো আঠারোতে যে দেশের ইকোনমিটা যেভাবে বেগবান ছিল, প্রত্যেকটা ইন্ডিকেটর উপরের দিকে ছিল, আমরা কি বলতে পারি আগামী তিন বছরের মধ্যে সব ইকোনমি আবার স্টেবল হয়ে ঊর্ধ্বমুখী হয়ে যেতে যাবে? এ বলাটা কিন্তু মোটেও কারো পক্ষেই সম্ভব নয়।
জি
সো আমরা যখন যদি আমরা দুই তিন বছর ডিলে করি, ডিফার করি, এরকম গত পনেরো বিশ বছরে কিন্তু দেখা গেছে যে অনেকগুলো কোম্পানি, মানে অনেকগুলো দেশ গ্রাজুয়েট করে দুই বছর পরে কিন্তু আবার এলডিসি তে ফেরত এসছে।
জি জি
সো এভাবে একসাথে না গিয়ে, আর আপনাকে বুঝতে হবে আমাদের ইকোনমিটা প্রায় কিন্তু আশি থেকে পঁচাশি ভাগ কিন্তু প্রাইভেট সেক্টর জন্য।
জি
প্রাইভেট সেক্টরদের মধ্যে যদি কনফিডেন্স না থাকে, ব্যাংকিং সেক্টরের যদি এই টালমাটাল অবস্থা হয়, আমাদের রিজার্ভের স্টেবিলিটি নেই, আমাদের টাকার এক্সচেঞ্জ রেটের স্টেবিলিটি নেই, এই অবস্থায় যাওয়াটা, এবং আমরা স্ট্রং ভাবে মনে করি যে গভর্নমেন্টেরও যে রেডিনেস এর ব্যাপার আছে ওখানেও একটু ঘাটতি আছে। সো এটা তিন বছর পিছালে
জি কোন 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 জায়গায় ঘাটতি আছে বলে আপনি মনে করছেন? আপনি যে বললেন রেডিনেসের ব্যাপারে।
ওদের প্রিপেয়ারনেস এর ব্যাপারে, প্রিপেয়ারনেস এর কারণ যে এসটিএস এর চার ছটা পিলার, পাঁচটা পিলার আছে, এই পিলারে এখনো গতকাল আমাদের ফোকাস গ্রুপ ডিসকাশনেও কিন্তু বেরিয়ে এসছে যে ওনারা এখনো তাদের যে মার্কার্স গুলো ছিল অ্যাচিভমেন্ট করার, ওই অ্যাচিভমেন্টটা ওনারা এখনো স্ট্রং পজিশনে করতে পারেনি।
হুম
সো দেশে আমরা তো সবাই চাবো দেশটা উন্নতি হোক, সামনের দিকে আগিয়ে যাক, কিন্তু এটা তো পাবলিক প্রাইভেট একসাথে মিলে কনফিডেন্টলি আমাদেরকে সেদিকে যেতে হবে। এই জন্য আমাদের মিনিমাম তিন বছর আরো ডেফার করা মানে খুবই প্রয়োজন।
জি তাসকিন ভাই, আমরা আরও আলোচনা করব, এরপরে আপনার গ্যাসের মূল্য বৃদ্ধি নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে, বিরতি নিয়ে আবার ফিরছি।
জি।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলছিলাম Dhaka chamber of commerce and industries ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট তাসকিন আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি তাসকিন ভাই, এখন আমি গ্যাসের মূল্য নিয়ে কথা বলতে চাই। গ্যাসের মূল্য না বাড়াতে শিল্পোদ্যোক্তাদের অনুরোধ, বিইআরসিকে চিঠি দিয়েছে এগারোটি শিল্প গোষ্ঠী, এর মধ্যে হয়তোবা আপনাদের গোষ্ঠীও রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, তিরিশ টাকা থেকে পঁচাত্তর টাকা বাহাত্তর পয়সা এ দর বৃদ্ধির যে প্রস্তাব, এটা কিসের ভিত্তিতে এবং এটা কি এর আগে সব ধরনের আলোচনা কি হয়েছে এবং এটা এই মুহূর্তে ব্যবসায়ীকে কি পরিমাণ বাধাগ্রস্ত করবে?
দেখেন, আহ, যখনই একটা আহ, উদ্যোক্তা একটা সেক্টরে ইনভেস্ট করে, সে কিন্তু মিনিমাম আট দশ আট থেকে দশ বছরের একটা প্ল্যানিং নিয়ে ইনভেস্ট করে। আমরা জানি যে আমাদের দেশের ইনফ্লেশন সাত থেকে আট পার্সেন্টের মধ্যে থাকে। আমার প্রতি বছর একটা সার্টেন পার্সেন্টেজ আমার এক্সচেঞ্জ রেটে আমাদের ডিভ্যালুয়েশন হবে এবং আমার পাওয়ার প্রাইসটা কিভাবে থাকবে। তো আমরা বিগত দশ থেকে এগারো বছরে প্রায় তেরো বার আমাদের এই এই ইন্ডাস্ট্রিয়াল গ্যাস প্রাইসটা বাড়ানো হয়েছে, তো যা প্রায় প্রায় আড়াইশো থেকে পৌনে তিনশো পার্সেন্টের মতো।
হুম
এখন যদি এটা তিরিশ থেকে পঁচাত্তর নেয়, আপনি যদি একেবারে দশ বছর আগের প্রাইসের সাথে হিসাব করেন, প্রায় ছয়শো পার্সেন্ট প্রাইস বেড়ে যাবে। সো এটা কোনো বিজনেসের কিন্তু এত শক নেওয়ার একটা ক্যাপাসিটি থাকে না। এবং আমাদেরও প্রশ্নটা এরকম ছিল যে আপনারা কিসের ভিত্তিতে এইভাবে তিরিশ থেকে পঁচাত্তর নিয়ে যাচ্ছেন? We were not very convinced ওনাদের উত্তরে। ওনারা কারেন্টলি যে প্রেজেন্ট মার্কেট প্রাইসে এলএনজি কিনছেন, ওই প্রাইস ওই প্রাইসকে ভিত্তি করে যদি আপনারা বাড়াতে বলেন, সেই ক্ষেত্রে তো কোনো দেশ, কোনো ইকোনমিতে কোনো প্রাইভেট সেক্টর টিকে থাকতে পারবে না।
জি
আর আমাদের এত স্ট্রং ভাবে, কারণ আমাদের দেশে কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, বেশ কিছু ইন্ডাস্ট্রিজ আছে, এপিআই ইন্ডাস্ট্রি, স্টিল ইন্ডাস্ট্রি, যেগুলো প্রচন্ড ভাবে আমাদের ইলেকট্রিসিটি নির্ভরশীল, পাওয়ার নির্ভরশীল, গ্যাস নির্ভরশীল।
জি
তো এগুলা তো স্ট্রেট ওয়েজ একদম বন্ধ হয়ে যাবে, এগুলা চালানো চালা রাখার কোনো সম্ভাবনা থাকবে না বলে আমরা মনে করি।
জি তাসকিন ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি। অনেকদিন যাবতই কিন্তু আপনারা ব্যবসায়ীরা দাবি করে আসেন গ্যাসের দাম যেন না বাড়ানো হয়, কিন্তু আপনারা কোনো পজিটিভ ইশারা পেয়েছেন কিনা? আসলে আপনাদের যে দাবিগুলো আসলে পজিটিভলি নিচ্ছে কিনা বিইআরসি?
দেখেন, এটাকে আপনার সবসময় নেগেটিভলি বলি না, এটা একটা willful debate between the private and public sector. আমরা তো আর একটু বেশি সুবিধা চাবোই সরকারের থেকে, কিন্তু সরকারেরও কিন্তু মূল উদ্দেশ্য ব্যাক এন্ডে আমাদেরকে ফেসিলিটেট করা, যাতে আমরা প্রাইভেট সেক্টর বিজনেসটাকে খুব স্ট্রং ভাবে সামনের দিকে আগিয়ে নিতে পারি, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করতে পারি।
হুম
তো আমাদের সবসময় দাবিটা আমরা বলারটা বলে যাচ্ছি, সরকার কতটুকু শোনে এটা তো সবসময় একটা ডাউট রয়ে যাচ্ছে। এবং আমরাও কিন্তু সাথে সাথে বাড়ানোর পিছে যৌক্তিকতার পিছে বলেছিলাম যে আপনারা আপনাদের ব্যাক এন্ডটাকে এফিশিয়েন্ট করেন, আপনাদের ডিস্ট্রিবিউশন লাইনটাকে আপগ্রেড করেন, সেভাবেও কিন্তু একটা সিংহভাগ কস্ট, কারণ শুধু প্রাইস বাড়িয়ে আপনার লোকসান আপনি মিটিগেট করতে পারবেন।
জি জি এক্ষেত্রে আপনি ব্যাক এন্ডের কথা বলেন, ডিস্ট্রিবিউশন লাইন বাড়ানোর কথা বলেন। একটু আগে আমরা যেটা দিয়ে শুরু করেছি, প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ এখনও থেমে আছে সেই সাত পার্সেন্টই, সেটা বাড়ানোর জন্য তো আসলে এটা দরকার কিনা?
জি, অবশ্যই দরকার। একটা আপনার প্রথম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আপনি যদি বলেন যে প্রাইভেট সেক্টর বা আপনার গতিবান করার জন্য কি লাগবে, সবচেয়ে আগে লাগবে হলো ল অ্যান্ড অর্ডারটার সিচুয়েশনটা মানে একটু আহ, পজিটিভ করা। আমরা দেখেছিলাম কিন্তু নভেম্বর, ডিসেম্বরে, জানুয়ারিতে কিন্তু যথেষ্ট কাজ করে কিন্তু সরকার ল অ্যান্ড অর্ডারটাকে একটু স্টেবিলাইজ করেছিল, বাট আবার গত এক দেড় মাসে দেখা যাচ্ছে যে জিনিসটা একটু হাতছাড়া হয়ে যাচ্ছে। সেকেন্ড হলো আমাদের ব্যাংকের থেকে যে প্রত্যেকে তো পুঁজি, কারো কাছে পুঁজি নাই, পুঁজিটা ব্যাংকের থেকে নিতে হয়। ইন্টারেস্ট রেট মানে এটা স্প্যান অফ এক বছর নয় পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট চলে গেছে, এটাকেও নিচের দিকে নামিয়ে আনতে হবে। এবং সরকারকে আমাদের ব্যাংকিং সেক্টরে অবশ্যই এই রিফর্মের কথা আমরা অনেক বলে এসেছি, এই রিফর্মটা খুবই প্রয়োজন। কিন্তু রিফর্ম করতে গিয়ে যদি ইকোনমির অবস্থা খারাপ হয়ে যায় সেটাও তো মাথায় রাখতে হবে যে দুটাকে একসাথে চালাতে হবে, রিফর্মও করতে হবে।
জি
শ্বেতপত্রতে আমরা যেসব জিনিস দেখেছি আমরা সাধুবাদ জানাই যে মানে, এবং আমরা আরো তো বলি যে বাংলাদেশ ব্যাংকেরও রিফর্মটা করা প্রয়োজন। এই ব্যাংকাররা এই গতি মানে কতিপয় পঞ্চাশটা একশোটা কাস্টমার যদি এক লাখ দুই লাখ কোটি টাকা নিয়ে চলে যায়, তার জন্য কিন্তু সত্তর পঁচাত্তর লক্ষ স্মল অ্যান্ড কটেজ ইন্ডাস্ট্রিজ দোষী হতে পারে না, বা ওদের উপরে সব ভার চাপায় দেওয়াটা ঠিক হবে না।
জি জি তাসকিন ভাই, আপনি যেটা বলেছেন আমি যদি সঠিকভাবে শুনে থাকি যে বাংলাদেশ ব্যাংকেরও রিফর্ম প্রয়োজন, সেটা বলেছেন, right?
Of course, of course accountability তো আসতে হবে। আপনি যদি আজকে ব্যাংকের আমরা সাথে সব দোষ ব্যাংকে দিয়ে দিলে তো হবে না, কারণ প্রত্যেকটা অ্যাপ্রুভাল তো সেন্ট্রাল ব্যাংকের মধ্যে দিয়ে হয়, ওদের একটা অডিট সাইকেল থাকে। তো এই জিনিসগুলো পনেরো বছর ধরা খায় নাই, এখন ধরা খেলো, তো গত পনেরো বছর কেন ধরা খেলো?
জি জি এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের রিসেন্ট আরেকটি সার্কুলার এসছে যে এই যে আপনি যে পনেরো বছর কথা বললেন, পনেরো বছর যে লুটপাট হয়েছে, ব্যাংকিং খাত থেকে যে টাকা চলে গেছে, ক্লাসিফাইড লোন বেড়েছে, সেক্ষেত্রে এখন ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আসলে এক্সিট সুবিধা নেওয়া যাবে, যেটি যেটি ছিল আগে টেন পার্সেন্ট।
জি
এটা আসলে কোনো একটি বিশেষ মহলকে সুবিধা দেওয়া হচ্ছে নাকি আসলে অনিচ্ছাকৃত খেলাপি ঋণদেরকে আসলে সাহায্য করা হচ্ছে?
না, আমি যে জিনিসটা দেখেন, সব সবগুলো মুভকে নেগেটিভলি দেখা উচিত না, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। কারণ আমরাও গভর্নর সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলাম যে এটা কিন্তু একটা ভালো জিনিস যে আমাদের যে ক্লাসিফিকেশন যেটা সেন্ট্রাল ব্যাংকের রয়েছে ওভারডিউর উপরে, সেটা ন থেকে ছয়, ছয় থেকে তিনে আনার কথা বলা হচ্ছে। তো আমরা আমরা এটাকে কিন্তু সাধুবাদ জানাই, কিন্তু গত তিন থেকে চার বছর ধরে এটা একটা নয় ছিল।
হুম
তো আমাদের বক্তব্য ছিল যে আমাদের সাত মাস, গত ছয় মাসে এমন কোনো বিজনেস তো আমরা করে ফেলিনি, এমন কোনো আহ, মানে ভালো জিনিস বাম্পার ফলন হয়ে যায়নি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে যে আমি ছ মাসের মধ্যে ডাবল ডাবল ইনস্টলমেন্ট দিয়ে আমি তিনের নিচে নামতে পারবো।
হুম
তো অবশ্যই এই শুধু এই পাঁচ পার্সেন্ট দেওয়াতে যখনই আপনি দেখবেন রিশিডিউলিং এর একটা স্কোপ দেওয়া হয়েছে, এবং এখানে কিন্তু বলে দেওয়া হয় যে কাস্টমার ব্যাংকার রিলেশনের উপরে তারা এই জিনিসটা মুভ করবে।
জি, এবং সেটি মানে বিশ লাখ টাকার উপরে, রাইট?
I sorry,
সেটি মনে হয় বিশ লাখ টাকার উপরে বলা হয়েছে। জি জি
যে আমার এটা এখনো ডিটেলটা হাতে আসেনি, আমি দেখিনি। আমি শুনেছি যে পাঁচ পার্সেন্ট করা হয়েছে, কিন্তু শুধু এতটুকু না, কি মানে আমরা কিন্তু বারবার বলেছি কোভিড এর টাইম আমরা কিন্তু কোভিডটাও উতরে এসেছি, ঠিক না?
জি
তো এর আগেও কিন্তু আমাদের একটা ইকোনমিক চ্যালেঞ্জেস দেখেছি। শুধু পাঁচ পার্সেন্ট না দিয়ে আরো কিছু ভালো কাস্টমার গ্রুপ, আপনি কিন্তু পুরো সেক্টরের মধ্যে ninety five percent customers are genuine customers doing business, repaying the bank.
জি right
তো এদেরকে আগে আসতে হবে। সেন্ট্রাল ব্যাংকে আরেকটু যেভাবে শ্বেতপত্র দিয়ে খারাপ বিজনেস, খারাপ টাকাগুলোকে ফেরত আনার চেষ্টা করতে হবে, রাইটফুল কোম্পানিদেরকে সুযোগ দিতে হবে। যে জিনিসটা নিয়ে কিন্তু আমরা এবং ব্যাংকিং সেক্টরও যথেষ্ট চ্যালেঞ্জ এবং আমরা উদ্বিগ্ন যে সামনের দিকে যদি ফেসিলিটি না বাড়ানো হয়, আমাদের এই যেভাবে আমাদের এনপিএল বাড়ছে, এই এনপিএল বেড়ে কি হবে?
জি
এনপিএল বাড়তে বাড়তে একটা পর্যায়ে তো সেন্ট্রাল ব্যাংকের রেগুলেশন অনুযায়ী ওনারা কাস্টমার, যে ভালো কাস্টমার বিপদে পড়ে গত এক বছর বা দু বছরের ইকোনমিক চ্যালেঞ্জে পিছিয়ে গেছিল, তাদেরকেও আর জানে যে ব্যাংক যে ভালো কাস্টমার, তাদেরকেও তো আর রিফাইন্যান্সিং করতে পারবে।
জি তাসকিন ভাই, যেহেতু আপনি চ্যালেঞ্জ নিয়ে কথা বলছেন, আপনি যে আপনি যেহেতু অটোমোবাইল খাতেও জড়িত আছেন, আমরা শুনেছিলাম মাঝে এলসি খোলা নিয়ে সমস্যা হচ্ছিল। অটোমোবাইল খাতে ব্যাংকিং সেক্টর থেকে এলসি খোলার কোনো অসুবিধা আছে কিনা এখন?
জি, এইটা আমি অবশ্যই সাধুবাদ জানাই যে আমাদের ইউক্রেন যুদ্ধের পর থেকে যেভাবে আমাদের ডলার ক্রাইসিসটা যেটা হয়েছিল, সেইটার আদলে আমরা পট পরিবর্তনের পরে কিন্তু central bank and finance ministry খুব ভালো কিছু কারেকশনের মাধ্যমে ডলারটাকে প্রায় স্টেবলের মতোই নিয়ে এসছে এবং আমাদের ডলার অ্যাভেলেবেল করে দিয়েছে।
হুম
তো অবশ্যই এলসি খোলার হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমফোর্ট জোনে আসেনি, কিন্তু অনেকাংশে আমাদের বেটার হয়েছে।
জি জি
অটোমোবাইল সেক্টরে যেটা বলেন, অটোমোবাইল সেক্টর কিন্তু যে কোনো ইকোনমির একটা চালিকা শক্তি। আমাদের হলো সমতল ভূমি বাংলাদেশ, আমাদের গুডস ক্যারিং, ইম্পোর্ট এবং এক্সপোর্টের জন্য এখনো কিন্তু road transport is one of the major driving force আমাদের কিন্তু দেন ওয়াটারওয়ে বা এয়ারওয়ে।
G
তো এটা এখনো কিন্তু স্লাগিশ রয়ে গেছে। অফকোর্স এটা গ্লোবালি অনেক দেশই কিন্তু এই চ্যালেঞ্জের মধ্যে পড়েছিল, কিন্তু আমরা যেটা আরো মনে করি, এই অটোমোবাইল সেক্টরটাকেও কিন্তু একটা রিফাইন্যান্সিং স্কিমের মধ্যে আনা আনা উচিত, কারণ আমরা কিন্তু মূল্যস্ফীতি নিয়েও একটা চ্যালেঞ্জে আছি।
জি তাসকিন ভাই, আমরা অবশ্যই অটোমোবাইল খাতে যে আপনি স্লাগিশ অবস্থা রয়েছে, মন্থর গতি রয়েছে এবং এটাকে কিভাবে আসলে রিফাইন্যান্স স্কিম দিয়ে পুনরুদ্ধার করা যায় সেটা নিয়ে আমরা আরেকটি প্রোগ্রামে আলোচনা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Dhaka Chamber of Commerce and Industries ডিসিসিআইয়ের প্রেসিডেন্ট তাসকিন আহমেদ। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।